আসসালামু আলাইকুম। তো ২০২১ সালে ঠিক এইরকম সময়ে আমি আসলে কি কাজটা করছিলাম, অর্থাৎ BUP ভর্তি পরীক্ষার ৭ দিন আগে আমি আসলে কি ধরনের প্ল্যানটা করে পরীক্ষাটা দিছিলাম, এইটাই তোমাদের সাথে আলোচনা করব। তো আমি fass এবং fsss এই দুইটা ইউনিটে চান্স পাইছিলাম এবং আমার আসলে অত বেশি একদম কমপ্লিকেটেড কোনো প্ল্যান ছিল না, সোজা সাপটা কিছু প্ল্যান ছিল যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাজে আসতে পারে, ঠিক আছে? তো প্রথম কাজ হচ্ছে, আমাদের সময় তো এরকম সাজেশন ছিল না, তো আমি ওই রকম সাজেশন তেমন পাই নাই। প্রথম কাজ হচ্ছে তোমাদের সাজেশন নেওয়া বন্ধ করা, ঠিক আছে? দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে এই শেষ সময়ে এসে তুমি যা যা পড়ছো সেই জিনিসগুলা বোঝো কিংবা না বোঝো, তোমার মেমোরিকে একবার করে ওই জিনিসগুলা বোঝায় দেয়া বা একবার করে ওইগুলা টাচ করা। বিষয়গুলা কেমন, মানে তুমি অনেক আগে অনেক অনেক টপিক পড়ে শেষ করে ফেলছো, সেগুলাকে যদি তুমি একবার রিডিং না দিতে পারো লাস্ট সময় এসে দেখবা যে অনেক জিনিস তোমার মাথা থেকে বের হয়ে যাবে। তো এজন্য আমার প্ল্যানটা ছিল এই চিন্তার উপর বেসিস করে যে আমি আমার মেমোরিকে বা আমি আমার মগজকে, জাস্ট শুদ্ধ ভাষায় যদি বলি যে আমি আমার মগজকে জাস্ট একবার হইলেও আমি একবার করে আমি এই জিনিসগুলা ইনপুট দিব, ঠিক আছে? যে আমি এই জিনিসগুলা BUP র জন্য পড়ছি। তো আমার বেসিক টার্গেট এটাই ছিল BUP র জন্য, যে বাংলা ইংরেজি জিকের এই জিনিসগুলো আমার মেমোরিকে একবার করে হইলেও বোঝানো। তো এইটার জন্য আমি ফিক্স করলাম যে লাস্ট 2 দিনে আমাদের জার্নির একটা বিষয় থাকে, আরো বিভিন্ন বিষয় আছে, আমি লাস্ট 2 দিন একদমই কোনো কিছু রাখবো না, যা করার আমি প্রথম 5 দিনে করব। তো প্রথম 5 দিনের মধ্যে আমার বিষয়গুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা ছিল। যেমন ধরো ইংরেজির মুখস্থ অংশ এবং বাংলার মুখস্থ অংশ, এই জিনিসগুলো আমার খুব ভালো করে পড়া ছিল, বা আমার মনে হয়েছিল যে এগুলা যদি পড়া নাও থাকে, আমি যা পড়ছি বা আমি দাগায় দাগায় পড়তাম, তো এজন্য আমার পড়াশোনাগুলো কমে গেছিল। তো যে জায়গাগুলো আমার দাগা ছিল বা যেগুলো আমার শর্টকাট ওয়েতে ভালো করে মনে রাখার বিষয় ছিল, সেইগুলাকে আমি একদিন ধরে রিভিশন করব, বাংলা এবং ইংরেজি পার্টের যে বিষয়গুলো আছে, মানে যে মুখস্থ বিষয়গুলো আছে, মানে ইংরেজি মেমোরাইজিং আর বাংলার বিরচন অংশ, এইগুলা। আর একদিন আমি কি করছি যে বাংলা গ্রামার আর হচ্ছে ইংরেজি গ্রামার, মানে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার, পাশাপাশি লিটারেচার এবং ইংরেজি ফার্স্ট পার্ট, এইগুলাকে আমি একদিনে শেষ করার ট্রাই করছি। তো আমার বিষয়গুলো এমন ছিল যে বাংলা ব্যাকরণ বইটাকে আমি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে নিজের কন্ট্রোলে একবার, বা যে জিনিসগুলো আর কি দাগা জিনিসগুলা পড়া দরকার ওইগুলাকে আমি পড়তে পারবো বা ওইগুলাকে আমি পড়বো। তো অনেকের মনে হইতে পারে যে ভাই 3 ঘন্টায় কিভাবে বাংলা ব্যাকরণ শেষ করা যায়। যারা আসলে খুবই ভালো করে পড়ছো এবং এখন এসে এই সময় মানে 2-3 ঘন্টা সময় পাচ্ছ, এই 2-3 ঘন্টার মধ্যেই তোমাকে শেষ করতে হবে। মানে তোমার অ্যাবিলিটি আসলে থাকা উচিত, তাহলে বোঝো যে তোমার আসলে প্রবলেম আছে এই বিষয়টাতে, তুমি এত ভালো করে পড়ো নাই। ওকে, কারণ নিজের দাগানো জায়গাগুলা, প্রবলেমেটিক জায়গাগুলা তুমি ভালো করে জানো তোমার বইয়ের মধ্যে কোথায় কি আছে। তো এইভাবে আর কি তোমরা প্রথম 2 দিনে একদিন মুখস্থ অংশগুলাকে শুধু, আর একদিন গ্রামেটিক্যাল বা অন্যান্য যে বিষয়গুলো আছে বাংলা ইংরেজির সব কাভার করবা। তো আমি বাংলা ফার্স্ট পার্টকে আসলে ওইভাবে গুরুত্ব দিই নাই, কারণ আমার প্ল্যান ছিল এরকম যে বাংলা ফার্স্ট পার্টটাকে এত বেশি পড়া হয়, এইচএসসি তে পড়া হয়, আর ইভেন অনেকবারই পড়া হয়, তো এই জন্য বাংলা ফার্স্ট পার্টটাকে আমি রেখে দিব। যদি আমার প্রয়োজন মনে হয় তাহলে আমি বাংলা ফার্স্ট পার্টটা বইটা আমার সাথে ক্যারি করব, আমি পরীক্ষা দেওয়ার আগের রাতে আমি একটু করে দেখবো। ওকে, তো এই প্ল্যান থেকে বাংলা ফার্স্ট পার্টকে আমি পড়ি নাই, আর বাকি সবগুলা জিনিস প্রথম 2 দিনে আমি শেষ করে ফেললাম। এরপরে হচ্ছে জিকে অংশটা আমার মোটামুটি 1.5 দিনের মতো সময় লেগে গেছিল, আমি চেষ্টা করছিলাম একদিনের মধ্যে শেষ করা। তো 1.5 দিনের মধ্যে আমি জিকে অংশটাকে রিভিশন করলাম। তো এর মধ্যে আমি কিছু জিনিস আসলে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিলাম, সেটা হইলো মানে রিসেন্ট অংশটা, ঠিক আছে, যে সাম্প্রতিক অংশটা জিকে অংশের মধ্যে যেটা রিসেন্ট আছে, সাম্প্রতিক। তো তোমরা সবাই জানো যে হচ্ছে বিইউপিতে মানে ইংলিশ টাইপের তোমাদের জিকে গুলো আসবে। তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করতাম যে ইংরেজির আসলে মানে বিষয়গুলা বা সাম্প্রতিক বিষয়গুলা যে গুগল সার্চ করে করে একটু করে পড়া। তো এইটা আমার আসলে একটু অভ্যাস ছিল বলতে পারো। তো এটা আমি মানে bup পরীক্ষা লাস্ট 1 মাস ধরে করছি। কারণ কি এই ফিলোসফি থেকে যে যারা টিচার আছেন তারা আসলে যদি কোনো টিচারের হাতে দায়িত্ব থাকে যে আমাকে আসলে প্রশ্নগুলো করতে হবে, তো টিচার আসলে কোন ফিলোসফিতে ওই জিনিসটা নিয়ে কাজ করবে। ধরো টিচারকে 2 মাস আগে বলা হয়েছে যে তোমার হচ্ছে রিসেন্ট বিষয়ের প্রশ্নগুলো তোমার করতে হবে, তো এখন টিচার কি করবে? নর্মালি 2 মাস আগে থেকে প্রশ্ন করা শুরু করবে না, পরীক্ষার 1 মাস আগে থেকে তার মানে টিচাররা যাদেরকে এই দায়িত্বগুলো দেওয়া হয় তারা মোটামুটি একদম মানে রেগুলার পেপার টেপার পড়ে, ঠিক আছে। তো তাদের ফিলোসফিটা মানে আমি এইরকম করে বোঝার ট্রাই করছিলাম, আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্সটা শেয়ার করতেছি যে তারা আসলে কি করবে, তারা শেষ 1 মাসে এসে একটু ভালো করে পড়বে পেপারগুলো পড়ার সময়, এবং দেখবে যে এই জিনিসটাকে ইনপুট দেওয়া যায় বা এই জিনিসটা থেকে প্রশ্ন করা যায়। তো রিসেন্ট জিকে থেকে এরকম 5 থেকে 7টার মতো করে তোমাদের প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলা যারা পারবা না তারা অনেক পিছায়া যাবা, এই প্রশ্নগুলো আর কি পারা লাগে। তো আমি আসলে ওই প্ল্যানটা থেকে লাস্ট ওই যে bup পরীক্ষা যখন থেকে প্রিপারেশন শুরু করছিলাম তখন থেকে আর কি বিইউপিটার মানে ওই জিনিসগুলো আমি একটু করে রাতে করে দেখতাম যে আজকে ইন্টারন্যাশনাল কি ঘটনা ঘটলো। তারপরে আমার বাংলা ভার্সনের তো হচ্ছে রিসেন্ট জিকে ক্যাপসুল ট্যাপসুল যা লাগে বা যেগুলাই বের হয় আর কি সাপ্লিমেন্ট, ওইগুলো তো আমার কাছে ছিল। কারেন্ট অ্যাফেয়ার্স, আমি বেসিক্যালি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তাম, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমার মোটামুটি মানে ওই জিনিসগুলাকে একটু রিভিশন করার দরকার ছিল বা ওই জিনিসগুলো নিয়ে কাজ করার দরকার ছিল, ওইগুলো আমি লাস্টের দিকে মানে একটু মানে করতে গিয়ে আমার লেট হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্য আমার 1.5 দিন সময় লাগছে। তো তোমরা চেষ্টা করবা যে তোমাদের যদি এইরকম কারো থাকে আর কি, যে তুমি আগে থেকে এইরকম প্ল্যান করে পড়ছো, তাহলে তোমার জন্য তো ভালো। আর যদি না করো তাইলে আসলে তোমার কাছে যেগুলাই আছে ওইগুলাকেই তুমি একটু করে রিভিশন করতে পারো। তো মোটামুটি তুমি 3 দিন, 3.5 দিন বা 4 দিন, 4 দিনও নিয়ে যাইতে পারো বাংলা ইংরেজি জিকে কমপ্লিট করার জন্য।
এখন বাকি যে একদিন থাকবে এই একদিনে তুমি হচ্ছে বিইউপির প্রশ্ন ব্যাংক আর বিসিএস এর প্রশ্ন ব্যাংকটাকে দেখবা, এর বাইরে তোমার আর কি কোনো দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? এতটুক দেখে তুমি পঞ্চম দিন শেষ করলে। এখন ষষ্ঠ দিন এবং সপ্তম দিন, সপ্তম দিন বা অষ্টম দিনে তোমার পরীক্ষা বা সপ্তম দিনেই ধরো তোমার পরীক্ষা, এই দুই একদিন আসলে কি হবে না হবে ওগুলা মানে পড়াশোনার আর কি সিলেবাসের বাইরে রাখতে হবে, ঠিক আছে? যেমন তোমার যাওয়া আসা আছে, যারা বাইরে থেকে পরীক্ষা দিবা তাদের একটা জার্নির বিষয় আছে। তো এইভাবে আসলে শেষ সময়ে প্ল্যানটা করা উচিত। এখন এরকম যদি তুমি প্ল্যান করে যাও, তোমার কিছু কিছু জিনিস আসলে এই জায়গাতেই মাথায় রাখতে হবে এগুলা পড়ার সময়, যে কোন জায়গাগুলা তুমি পড়তেছো, যেগুলা আসলে পড়তেছো, মানে পড়ার আসলে কিছু সিস্টেম আছে, ঠিক আছে? যে আমি যে ধরো পড়ছি, তো আমি যে মাথাকে ইনপুট দিছি যেটা বললাম, সেটা কি যে আমি শুধু ইনপুটই দিছি বিষয়টা এমন না, ঠিক আছে? যেগুলা আমার বেশি প্রবলেম হইতে পারে বা মানে প্রিপারেশন নেওয়ার সময় তো মনে হয় যে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলোকে একটু ভালো করে দেখছি। যেমন আমি তোমাকে যদি উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে যে এইচএসসি এর যে টপিকগুলো আছে ওইগুলাকে ধরো আমি ভালো করে রিভিশন করলাম, ওকে? তারপরে তোমার ধরো হচ্ছে আরো নর্মালি ধরো তুমি যদি বাংলায় চলে আসো, ব্যাকরণের কিছু কিছু টপিক আছে যেগুলো তোমার একটু করে রুল মাথায় রাখতে হয় বা একটু করে বিষয়গুলাকে ভালো করে আয়ত্তে নিতে হয়, তো সেইগুলাকে তুমি একটু করে ভালো করে দেখবা। যদিও যাদের বাংলা ব্যাকরণ এবং ফার্স্ট পার্ট ভালো করে পড়া আছে তাদের আসলে অত বেশি সমস্যা হবে না, ঠিক আছে? তো পড়ার আসলে সিস্টেম এক একজনের এক এক মতো, তো আমার আর কি সিস্টেম যেটা ছিল আমি ওই স্টাইলে তোমাদেরকে একটু বললাম, ওকে? এখন বিষয় হইলো যে তোমার আসলে সাইকোলজিক্যালি কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমার যে প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে bup ভর্তি পরীক্ষার আগের রাতে আমার মানে টেনশনে ঘুম আসতেছিল না, কারণ আমার ওইটা সেকেন্ড টাইমে প্রথম পরীক্ষা ছিল, অনেক প্রেসারে ছিলাম, ঠিক আছে? তো এই ধরনের প্রেসার আসলে তোমাদের মধ্যেও হইতে পারে। তো যদি হয় একটা সলিউশন বলে দিই, এক চান্সে জাস্ট পড়তেই থাকবা, চিন্তা যদি হয় যে কাল কি হবে না হবে, পড়তেই থাকবা, অটোমেটিক্যালি ঘুম চলে আসবে, তখন ঘুমাবা। না আসলে যতক্ষণ ঘুম আসে নাই ততক্ষণ বই পড়বা, ঠিক আছে? তো এরকম একটা প্রবলেম হয়েছিল। তার আগে কিছু বিষয় শেয়ার করি, সেটা হইলো bup ভর্তি পরীক্ষার আগে তোমার যে ওই যে প্রশ্ন ব্যাংকগুলা যেগুলা মানে ইয়া করতে বললাম, সলভ করতে বললাম, ওইগুলা তুমি তখনই সলভ করবা যদি তোমার আগে কখনো একবার দুইবার পড়া হয়ে থাকে বা তুমি ওইগুলা সম্পর্কে পড়ছো, ঠিক আছে? তাইলে কি হবে, যদি তুমি মানে পরবর্তীতে সলভ করো যেগুলা প্রবলেম ওইগুলা তো দেখে ফেললা, আর যেগুলা মানে প্রবলেম নাই ওইগুলাকে তুমি স্কিপ করতে পারবা, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এখন যদি তোমার কখনো মানে সলভই না করা থাকে, আগে যদি কখনো সলভই না করো, তারপরেও সলভ করতে পারো, কিন্তু তখন বিইউপির প্রশ্নটা সলভ করবা না, ঠিক আছে? তাইলে তোমার কনফিডেন্স নষ্ট হবে, কারণ তুমি অনেক বিইউপির প্রশ্ন পারবা না সেদিন, বা বিইউপির প্রশ্ন আসলে তখন নাও পারতে পারো, তখন তুমি একটু বিসিএস এর প্রশ্নটা দেখতে পারো, ঠিক আছে? তো যদিও আসলে এটা নির্ভর করে যে তোমার আসলে প্রিপারেশনটা কেমন, সবাই তো বিইউপিতে চান্স পাবা না, তারপরেও তোমার আসলে প্রিপারেশনটা কোন লেভেলের, যাদের ভালো প্রিপারেশন আছে তারা তো রিভিশন করবাই, যারা নাই তাদের জন্য আর কি বললাম, ওকে?
তো এইভাবে তুমি হচ্ছে শেষের দিনগুলাকে তুমি কাজে লাগাইতে পারো। এখন আর একটা বিষয় হলো তোমার টার্গেট সেট আপ করা, যে তুমি আসলে কত মার্কের এমসিকিউ মেশাবা। তার আগে তুমি বাসায় বসে ক্যালকুলেশন করতে পারো যে আমি বাংলা অংশে বেশি স্ট্রং, বাংলা অংশে এতগুলা দাগাইতে পারি, ইংরেজি অংশ থেকে এতগুলা, এই জায়গা থেকে প্রশ্ন আসলে এইভাবে। তো তারপরেও একটা মেন্টালিটি নিয়ে তোমাকে যাইতে হবে যে তুমি কত মার্কের টার্গেট নিয়ে আগাবা। তো এই জায়গা থেকে মানে একটা সেফ জোন বলা যায় যে 65 থেকে 70 জোন, ঠিক আছে? তো BUP যদিও 70-এর প্লাস মার্ক পাইতে হয়, তো এইটা নির্ভর করে প্রশ্ন আসলে কেমন হচ্ছে। তো BUP আসলে কম্পিটিশনটা একটু বেশি হয়, প্রথম পরীক্ষা তো সবাই ভালো মার্ক উঠায় ফেলে, দেখা গেল যে তুমি খারাপ পরীক্ষা দিয়ে আসলা, ওই সেম প্রশ্নে অন্য কেউ কুপায়া পরীক্ষা দিয়ে আসলো, ঠিক আছে, হইতেই পারে। কারণ সবাই তো মানে তোমার মতো না যে ধরো একটু কম প্রিপারেশন নিছে, হযবরল, অনেকের অনেক সলিড প্রিপারেশন থাকে। ইভেন এই জায়গাতে প্রবলেমটা হয় ঢাবির স্টুডেন্ট যারা ঢাবিতে পরীক্ষা দিবে তারা এই জায়গাতে পার্টিসিপেট করে। তো এই জায়গাতে মানে অনেক পড়ুয়া স্টুডেন্টদের সাথে আসলে কম্পিটটা করতে হয়। তো এই স্ট্র্যাটেজি গুলা তোমরা আসলে মাথায় রাখতে পারো শেষ সময়ে এসে। তো বেসিক কথাবার্তা আসলে কোনো মানে গম্ভীরপূর্ণ মানে গাম্ভীর্যপূর্ণ বা কোনো হাই কোয়ালিটির আমি কথাবার্তা বলি নাই, ঠিক আছে? আমি জাস্ট যে ফিলোসফিতে আগাইছি লাস্ট কয়েকদিন সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের পছন্দ হবে তোমরা নিতে পারো, না নিলেও আরো ভালো, কারণ তুমি অন্যের মানে পরামর্শ নাও না, মানে তোমার নিজের বেটার পরামর্শ প্ল্যান আছে, তাই না? তো এটা আসলে তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি আসলে কোন দিকে কি চাচ্ছ, ঠিক আছে? তো এইটাই মোটামুটি কথা, আমি আমার স্ট্র্যাটেজিটা শেয়ার করলাম। আমি মনে করি যে মানে বেশি রিস্কি পজিশনে যাওয়া উচিত না শেষ সময়ে এসে। তোমার আসলে এই শেষ 6-7 দিনের পড়াশোনায় যে মহামারী অনেক চান্স একদম ডিপেন্ড করবে, বিষয়টা এমন না। আগে যা পড়ছো তার উপর ডিপেন্ড করবে তুমি কেমন পারফর্ম করবা, বাট ফিনিশিংটা যদি একটু ভালো হয়, ঠিক আছে না, যে পৃথিবী তোমাকে আসলে মনে রাখবে যে কিভাবে তুমি শেষটা করতেছো, ঠিক আছে না? তোমার তো সিনেমা টিনেমা মনে হয় দেখা অফ করে দিছো, তাহলে রিলেট করতে পারবা না। তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো BUP নিয়ে এইটাই আমার তোমাদের জন্য একটা ছোট্ট আমার ফিলোসফি, আমি যেভাবে তোমাদেরকে মানে বললাম, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি কাজে আসবে। আল্লাহ হাফেজ, বাই বাই। আমাদের কোর্স কেনার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে, যেগুলো আপকামিং কোর্স আসতেছে।